সাআকরাউল ফাসলাল আউয়াল আল-আন। কলামুন একটি কলম, কলামুন একটি কলম, কলামুন একটি কলম। কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই। কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার। বাইতুন একটি ঘর, বাইতুন একটি ঘর, বাইতুন একটি ঘর। বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা। মিসবাহুন একটি বাতি, মিসবাহুন একটি বাতি, মিসবাহুন একটি বাতি। জিদারুন একটি দেয়াল, জিদারুন একটি দেয়াল, জিদারুন একটি দেয়াল। সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট।